আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে একটা খবর খুবই ভাইরাল, সেটা হচ্ছে কে এই বরখাস্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। উর্মির তার কিছু তথ্য, তার কিছু কথাবার্তা সম্পর্কে আজকে আপনাদের সামনে কিছু আমি বলার চেষ্টা করব। আপনারা জানেন ফেসবুকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে বরখাস্ত হয়েছেন লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। এই ঘটনার উর্মিকে প্রথমে ওএসডি করে বদলির পর সোমবার 7ই অক্টোবর তাকে বরখাস্ত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জানা গেছে, নেত্রকোনা জেলার পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের বাসিন্দা তাপসী উর্মি। তার বাবা মোহাম্মদ ইসমাইল হোসেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। দুই বোন এবং এক ভাইয়ের মধ্যে তিনি বড়। তাদের বাড়ি নেত্রকোনায় হলেও তারা এখন ময়মনসিংহে বসবাস করেন। তার মাঝে মাঝে তিনি নেত্রকোনায় যান। উর্মির ছোট ভাই বর্তমানে জার্মানি একটি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন। তাপসী তাবাসসুম উর্মি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করছেন। তিনি 2022 সালে সরকারি চাকরিতে যোগ দেন। আরেকটি সূত্রে জানা গেছে, বিসিএস 40 ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা তাপসী তাবাসসুম উর্মি এই চাকরি না করার সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছেন। তিনি দেশের বাইরে কেরিয়ার গড়তে চান। গত 1 সেপ্টেম্বর তাকে পাসপোর্ট গ্রহণের জন্য এনওসি দেওয়া হয়। তিনি পাসপোর্টের আবেদন আরও আগেই করেছিলেন। স্কলারশিপ নিয়ে উচ্চতর শিক্ষার ভালো যোগ্যতা থাকা তাপসী এনএলপি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর ওপর গবেষণাগুলো গুগল স্কলার ও সার্চ করে পাওয়া যাবে। এর আগে গত শনিবার তাপসী একটি ফেসবুক পোস্টে লেখেন, সাংবাদিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। এইভাবে দেশের ইতিহাস মুছে ফেলা সম্ভব নয়। এই পোস্টের পর তাকে সমালোচনার সম্মুখীন হতে হয় এবং রোববার তাকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়। তবে বদলির আদেশ কোনো কারণ উল্লেখ করা হয়নি। এরপর সোমবার তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এ বিষয়ে উর্মি বলেন, আমি ফেসবুকে পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট। বদলি বিভিন্ন কারণে হতে পারে। যদি আমার চাকরি চলে যায় সমস্যা নেই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এটা মীমাংসিত সত্য। রিসেট বাটন মুছে ফেলে অতীত মুছে ফেলা এর মানে কি? এখন পর্যন্ত প্রমাণিত হয়নি যে জুলাইয়ের গণহত্যা হয়েছে।
এখন পর্যন্ত প্রমাণিত হয় নাই জুলাইয়ে গণহত্যা হয়েছে। দর্শক, এই সমস্ত শিক্ষিত মা বাবার সন্তানেরা এবং মেধাবী সন্তানেরা, এরা আমাদের জাতির জন্য অভিশাপ। তা না হইলে এই ধরনের একটা শিক্ষিত মেয়ে, শিক্ষিত ফ্যামিলি থেকে শিক্ষিত মেয়ে কিভাবে বলতে পারে যে জুলাইয়ে গণহত্যা হয় নাই? এটা কি আপনারা ভাবতে পারছেন? এটা জাতির জন্য আমাদের দুর্ভাগ্য, আমাদের কলঙ্ক। এরকম আমাদের বাঙালি জাতির মধ্যে অনেক আছে এরকম শিক্ষিত মেধাবী, আজও পর্যন্ত তাদের মেধা বিকশিত হয় নাই। তারা এইভাবে কিভাবে বলে? জুলাই আগস্টে যে গণহত্যা বাংলাদেশে হয়েছে, সারা বিশ্ব, সারা পৃথিবীর মানুষ দেখছে। এটা কে না জানে? সারা দুনিয়ার মানুষ দেখছে। এটা কোনো গোপনে কোনো কিছু হয়েছে? এই গণহত্যা, এই অভ্যুত্থান কিভাবে হইল? আর সেই জায়গার মধ্যেও বিতর্কিত করা হয়েছে যে গণহত্যা হয় নাই। তো যাই হোক দর্শক, আপনাদের কাছে বিচারটা দিয়ে গেলাম, এটা আপনারাই বিচার করবেন। দর্শক যারা আছেন, আপনারা এটা বিবেচনা করে আমাকে জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।